পটলগুলো ভালো করে ধুয়ে সুন্দর করে কেটে নেবো। পটলের আজকে চিংড়ি মাছ দিয়ে পুর করব, সেটাই আমি তোমাদেরকে দেখাবো কিভাবে করতে হয়, কিভাবে কেটে নেবো সেটাই দেখাচ্ছি। প্রথমে এই মুখটাকে অল্প করে কেটে নেবো, এই মুখটা রেখে দেবো, এটা আবার পরে লাগবে। পটলগুলো ছুলে নিলাম। পটলগুলোকে আমি এইভাবে সব কেটে নেবো একটা একটা করে, নিয়ে এই ভিতর থেকে দানাগুলো বের করে নেবো সব এইভাবে চামচ দিয়ে এইভাবে ভিতর দিয়ে দানাগুলো সব বের করে নেবো। ভিতরটা এরকম খালি করে নিয়ে এর ভিতরে চিংড়ির পুর দিয়ে আমি পটল এরকমভাবে কেটে নিয়েছি। এবার পুরটাকে কী করে মাখবো সেটাই দেখাচ্ছি। দেখো, রেখে দিচ্ছি চিংড়ি মাছ, দিয়ে দিলাম নারকোল কোড়া, নারকোলটাকে করে রেখেছিলাম সেটাই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু বেশিটাই দিতে হবে, কেন এটা মাখা হবে এর সঙ্গে তো, তাই। ব্যাস, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এইটা চিংড়ি মাছের সঙ্গে এটা সুন্দর করে আমি মেখে নেবো, সেটাই দেখাচ্ছি। ঠিক আছে, এতে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এবার কেটে রাখা পটলগুলোর ভিতরে এই পুরগুলোকে এক এক করে দিয়ে দেবো। এবার মুখটাকে আমি এইভাবে আটকে দেবো। মুখটাকে আটকে সব এইভাবে রেডি করে নিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নেব। পটল এইভাবে একটা একটা করে ভেজে নেব। ভেজে নিয়ে কীভাবে দেখো বন্ধুরা, আমি এই পটলগুলোকে সব একটা একটা করে ভেজে দিয়ে দেবো। এতে একটু জল উঠেছে। এইবারে এই ভেজে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দিলাম। এবার গা মাখা মাখা যখন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু চিনি। দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে, বেশি নাড়াচাড়া করলে এগুলো ভেঙে যাবে, ওই জন্য হালকা হালকা করে নাড়াচাড়া করছি। এবার নামানোর আগে দিয়ে দেবো একটুখানি গরম মশলা। গরম মশলাটা দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখো আমার পটল চিংড়ি পুরটা রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে তোমরা পটল চিংড়ি পুর করে খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগবে। টাটা।